আমি যেভাবে পুঁইশাক রান্না করি এভাবে যদি পুঁইশাক রান্না করেন বাসায় সবাই আঙুল চেটে পুটে খাবে, এত বেশি মজার হয়ে থাকে। প্রথমে এখানে আমি একদম তরতাজা পুঁইশাক নিয়েছি, আর পুঁইশাকের কিন্তু পাতাগুলো একদম পাতলা পাতলা, একদম কুচি, এত বেশি ভালো। তো আমি এই পুঁইশাকটা নিয়ে আসি সবসময়, চেষ্টা করি টালের যে পুঁইশাকগুলো সেগুলো নিয়ে আসার। তো ভালোভাবে করে বেছে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, রসুন কুচি। এবার দিয়ে দিব এখানে শুটকি। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়েছি। এখন হচ্ছে তেলে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পানি। পানি দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একেবারে অনেক পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিতে হবে। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হচ্ছে নেড়ে চেড়ে এগুলাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে করে। কষানো হয়ে গেলে আমি কিন্তু এই যে পুঁই শাকের ডাঁটগুলা কিন্তু আমি আলাদা করে রেখেছিলাম, তো এগুলা হচ্ছে আগে দিয়ে দিচ্ছি যাতে করে সিদ্ধ হয়ে যায় আগেই। তো এটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, আর পুঁই শাক সিদ্ধ হতে কিন্তু এত একটা সময় লাগে না। তো তারপরে ওগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুঁই শাক দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে করে আমি নেড়ে চেড়ে দেবো, আরও কিছুক্ষণ রান্না করে নেব। একদম ঝোল ঝোল রাখা যাবে না, হালকা হালকা একটু ঝোল ঝোল থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। চেষ্টা করবেন শুটকি দিয়ে রান্না করে খাওয়ার জন্য, অনেক ভালো হয় শুটকি দিয়ে এইভাবে রান্না করলে। চলে যাব আবারও চুলায়। আমি চুলায় আমি তেল দিয়েছি, দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। তো আরও একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। দিয়ে দিব এখানে কাঁচা মরিচ বাটা, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ধনিয়া গুঁড়া। তারপর মশলাগুলোকে একটু নেড়েচেড়ে নিচ্ছি, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে করে এগুলাকে কষিয়ে নিতে হবে, মশলাগুলো যেন ভালোভাবে কষে যায়। মশলাগুলোর যখন তেল ভেসে উঠবে উপরে, এই পর্যায়ে সবজি দিতে হবে। আমি এখানে চার রকমের সবজি দিয়েছি, আলু দিয়েছি, পটল দিয়েছি, ধন্দল দিয়েছি, তারপরে পুঁই শাকের কিছু ডাঁট দিয়েছি। তো এইভাবে করে ভিন্ন ধরনের সবজি একটা দুইটা করে দিয়ে যদি রান্না করেন অনেক বেশি ভালো লাগে। তারপর এভাবে করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে আবারও আমি এটাকে নেড়ে চেড়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়েছি, দেখতে পাচ্ছেন যেরকম ঝোল রাখবেন সেরকম করে কিন্তু পানিটা দিতে হবে। তো এবার দিয়ে দিব এখানে পুঁইশাক। আমি এখানে অল্প পরিমাণে, মানে বেশি না, অল্প পরিমাণে পুঁইশাকটা দিয়েছি। এতে করে কি হবে, এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। মানে অনেক ধরনের সবজি হয়ে গেল, পুঁইশাক হয়ে গেল, এতে করে এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছ। চাইলে এই প্রসেসে কিন্তু রান্না করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আসলে এক একটা মানুষ এক এক রকমের রান্না করে, এক একটা মানুষের হাতের ভিন্ন ধরনের স্বাদ থাকে। তো আমরা সবাই রান্না করতে পারি কম বেশি, তবে এক একটা মানুষের রান্না এক এক রকম। সবশেষে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি।